বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো রেডি হচ্ছি, প্রায় রেডি হয়ে গেছি। তো এখন একটু যাব আমাদের এক রিলেটিভের বাড়ি। তো রিলেটিভের বাড়ি বলতে কোথায় কি আগে ভিডিওতে আপনাদের নিয়ে গেছি। তো সেই সন্ধ্যের সময় এখন আস বিকেলেই বেরাচ্ছি, বিকেল হয়নি এখনও। তো এখন থেকে বেরাচ্ছি, ওখানে পৌঁছতে বিকেল হয়ে যাবে। তো চলুন যাই, ঘুরে আসি, আপনাদেরও নিয়ে যাই। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, তো পরপর দেখতে থাকুন। আর চারিদিকের পরিবেশটা কি সুন্দর দেখুন, সামনেই জঙ্গল, শালের জঙ্গল, খুব সুন্দর লাগছে না পরিবেশটা? আমার তো দারুণ লাগছে। তো জঙ্গল, দুই দিকেই তো জঙ্গল, তো জঙ্গলের মাঝখানে শুধু শাল গাছ নেই, আছে কাজু বাদামের গাছ, প্রচুর কাজু কাজু বাদামের গাছ আছে। আমরা এদিকে কাছাকাছি যে রিলেটিভের বাড়ি আগে এসেছি, তো তো আমরা যেতাম ওই কাজু বাদাম তুলতাম। তো ওগুলো কাঁচা খাওয়া যায় না, তবুও তুলতাম, ভালো লাগতো তুলতে। আমাদের বাড়ির ওদিকে তো জঙ্গল নেই, তো এদিকে রিলেটিভের বাড়ি আছে, আসতাম।
তো জঙ্গল পেরিয়ে তো চলে এসেছি, দেখুন এটা গ্রামে ঢুকে গেছি। তো গ্রামের যে গরুর গাড়ি এখনও আছে দেখুন, খুব সুন্দর লাগে না এগুলো দেখতে। চারিদিকটা দেখুন কি সুন্দর ফাঁকা মাঠ, একদম নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ। তো গ্রামের দিকে যে শুকর দেখুন, শুকরও দেখা যাচ্ছে এখানে। আমরা চলে এসেছি যাদের বাড়িতে আসা, তো আমরা এসেছি ননদের বাড়ি। তো এই যে ননদের বাড়িতে দেখুন সামনেই টিয়া পাখি, ও সারাদিন শুধু কথা বলতে থাকে। তো এই যে আমার ননদ, মাসির মেয়ে, তো এই যে রান্না বান্না করছে, উনুনে রান্না করছে দেখুন। তো কী রান্না করছে বলুন তো, রুটি বানাচ্ছে। তো এগুলো কিসের রুটি বলুন তো, চালের রুটি। তো বাইরে বেরিয়েছি, ওদের গরুও আছে দেখুন, একটা কালো গরু, খুব ভালো জানেন তো গরুটা, খুব শান্ত, খুব ভালো গরুটা। তো এদিকে একটা ছোট্ট পুকুর আছে, বড় পুকুরও আছে ওদের, এটা একটা ছোট পুকুর সামনে। আর ইনি হলেন জামাইবাবু, বসছেন সবাই মিলে গল্প করছেন। এই যে টিয়া পাখিটা বেরাবে, নিজে একাই বেরিয়ে আসছে দেখুন, একাই খুলে দিল খাঁচা। এই যে ননদ গিয়ে ধরে আনলো, আর ওর হাতেই চলে আসলো। আর আমার মেয়ের যেই ঘাড়ে মানে কাঁধের উপর দিয়ে দিয়েছে, মেয়ে তো ছটফট করছে। তো আমরা একটু রাস্তার সামনে বেরালাম, গ্রামের রাস্তা তো শান্ত নিরিবিলি, চারিদিকে দেখুন ফাঁকা মাঠ, মাঝখানে শুধু গ্রাম, চারিদিকে শুধু ফাঁকা মাঠ। এই যে দেখুন সবুজ মাঠ, টুকটাক যারা সবজি না, এগুলো তিল চাষ করেছে, এগুলো সবজি না, তিল চাষ করেছে। আর এই সময় সূর্য অস্ত যাচ্ছে দেখুন পশ্চিম। আর গ্রামের বাচ্চাগুলো একদল সাইকেল করে আসছে দেখুন, ওরা পরে সামনের কোনো গ্রামে পড়াশোনা করতে গেছিলো ওরা। তো আমরা আবার বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, কোথায় বলুন তো, এই গ্রামের ভেতরে যারা যারা পরিচিত বাড়ি আছে তাদের বাড়িতে যাচ্ছি ঘুরতে।
আর ফিরে চলে এসেছি। এখন রেডিওতে সবাই গান শুনছে বসে বসে, দেখুন এখন রেডিও আছে ওদের। এই তো টিফিনটা জোরালো হয়ে গেছে, তো ননদ ছাড়েনি, জোর করে খাইয়েছে, অনেক টিফিন করিয়েছে। তো এখন রাতের খাবার আমরা খাচ্ছি চালের রুটি আর মাংস।
তো গত বছর যে এসেছিলাম ভাগনাকে দেখেছিলাম, এবারে ভাগনা বাড়িতে নেই, ও বোম্বাইতে থাকে, পড়াশোনা করে, তো ও নেই, আর দেখাবো কী করে। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলুন বাড়ি যাই।
বাড়ি পৌঁছলাম সাড়ে দশটা বেজে গেছে, আর প্রচণ্ড ঘুম পেয়েছে, গাড়িতে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।